Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তো গলা বসে গেছে, যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি অনেক দিন অপেক্ষায় ছিলাম, তো নতুন আপডেটের অপেক্ষায়। অলরেডি একটা আপডেট তোমরা দেখেছো, যেটা কিন্তু দামোদরপুর চণ্ডীপুরে। আর আজকে চলে এসেছি গোডাউনে, অনেক দিন আসা হয়নি, তো একটা আপডেটের অপেক্ষায় বসেছিলাম। তো সেই আপডেটের অপেক্ষায় একটা খবর নেব, সেই কারণেই বসেছিলাম চুপচাপ। তো আজকে কিন্তু চলে এসেছি একদম Barman Music এর গোডাউনের সামনে। আর গলার সমস্যা, যাই হোক তোমরা মানিয়ে নেবে। তো চলে এসেছি কিন্তু আজকে Barman Music এর গোডাউনে। আসার কারণও রয়েছে, নতুন সেট আপ আসতে চলেছে, একখানা নতুন সেট আপ অলরেডি 18 21-18 রয়েছে। আর প্রথম কিন্তু Barman Music মার্কেটে 21-18 নিয়ে এসছে, পরবর্তীকালে অনেক সেট আপ আনেছে। তো সেগুলির নাম আমি বলতে চাই না, তোমরা ভালো করেই জানো পরপর কী সেট আপ আনছে। তো আরও একটা 21-18 সেট আপ নাকি অর্ডার হয়েছে, যেটা শুনতে পাচ্ছি। আর 18-15 তিনখানা রয়েছে, টোটাল পাঁচখানা সেট আপ। তো চলো আজকে একটা গোডাউন রিভিউ তোমাদেরকে দেখাই, আর কোথায় ভাড়া রয়েছে ভিডিওর মাধ্যমে বলবো। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসুন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। এটা কিন্তু সামনে যে রোডটা দেখা যাচ্ছে, বাস যাচ্ছে, ওই দিকটা কিন্তু হেঁড়িয়া, এই দিকটা চণ্ডীপুর, তার মাঝে নাজির বাজার সামনে। তো সামনেই কিন্তু একদম Barman Music এর গোডাউন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু Barman Music এর গোডাউন। আর আসার কারণও রয়েছে, কালকে একটা নতুন সেট আপ ঢুকেছে, খবর পেলাম, এরা 18-15 সেট আপ, 18 ইঞ্চি ব্যাস কিন্তু এখানে চাপা রয়েছে, এখানে 18 ইঞ্চি ব্যাস, আর 18 ইঞ্চি ব্যাস এসছে এখানে। তো বৃষ্টি মরশুম চলছে, সেই কারণে চাপানো রয়েছে। এর ভেতরে কিন্তু 18 ইঞ্চি ব্যাসের সেট আপ রয়েছে এখানে কিন্তু। আর এটা কিন্তু গোডাউন মেনলি তোমরা জানো, Barman Music এর গোডাউন। অনেক দিন আসা হয়নি, অনেক দিন তো আসিনি, ইচ্ছা করে আসিনি, তো অনেক দিন নতুন কোনো আপডেট নেই, সেই কারণে আসা হয়নি। জাস্ট 18-15 সেট আপটা, একটা 21-18 একটা সেট আপ আপডেট এসেছিলো। তো গোডাউনে যখনই ফোন করি তখনই গোডাউনে থাকে না সেট আপটা, কোনো যেখানে কোথাও না কোথাও ফিল্ড মোটামুটি ভাড়া থাকে, তো সেই কারণে আসা হয়নি। তো আজকে মোটামুটি এসেছি। আর তো মোটামুটি দেখতে পাচ্ছ Barman Music এর পুরনো বক্স, এগুলো ড্যাসের জন্য ও এখনও রেখেছে। দুটো করে স্পিকারের মিড কিন্তু দেখতে পাচ্ছ, আর বেস কিন্তু সিঙ্গেল বেস দুটো, মিড দুটো, এগুলো ড্যাসের জন্য ব্যবহার করা হয়। আর এগুলো টুইটার এক পর রয়েছে দেখতে পাচ্ছ। আর Barman Music একমাত্র Q1 set আপটা, Q1-এর সমস্ত কিছু প্রোডাক্ট ব্যবহার করে। আর Barman Music এর গুরুদেব তোমরা ভালো করে জানো, AR audio, যেটা হচ্ছে রাজেশ দা। বর্তমান কিন্তু রাজেশ দা আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই, বাইরে রয়েছে, সম্ভবত চায়না গেছে বলে যেটা জানতে পারছি। আর কোনো একটা এক্সপোতে গেছে কোম্পানির থেকে, তরফ থেকে, Q1 কোম্পানির তরফ থেকে। আর তোমরা জানো ভালো করে, আর এই যে বলেছিলাম যে পেপার চাপানো ছিল, যে পেপারটা তোলা হয়েছে, দেখতে পাচ্ছ Barman Music এর বি ক্যাবিনেটের সেট আপ দেখতে পাচ্ছ, বি ক্যাবিনেটের লোগো রয়েছে। নতুন কিন্তু 18 ইঞ্চি বেস এসছে দেখতে পাচ্ছ, 15 ইঞ্চি মিড এখনও আসেনি। আর দেখতে পাচ্ছ 18-15 তিনখানা সেট আপ রয়েছে। আর 18 ইঞ্চি বেস এটা দেখতে পাচ্ছ কিন্তু একদম বর্মন লেখা রয়েছে। আর চারটা বেস কিন্তু একদম নতুন এসছে, পুরোনো বেসগুলি ফেরত দিয়ে নতুন বেস এসছে। আর মোটামুটি নতুন একটা সেট আপ অলরেডি রাহুলদার একটা সেট আপ রয়েছে, তোমরা জানো 21-18 সেট আপ। আর সেমভাবে কিন্তু 18-15 সেট আপ তিনখানা রয়েছে, যেটা নতুন নতুন চালক দুজন এসছে সহ রমেনদা একটা সেট আপ অলরেডি ফিল্ডে রয়েছে। আজকের কিন্তু রাহুলদার সেট আপটা বেরিয়ে যাবে, যেটা বীরবন্দ ASB cabinet centre, ওখান থেকে জাস্ট কিছুটা আগে আলিচক বলে একটা জায়গা রয়েছে, ওখানে পুজো উপলক্ষে কিন্তু বিকালে বাজবে। তোমরা অবশ্যই বিকালে কমিটি আসবে এবং লোড হবে। তবে সম্ভবত এই ব্যাচগুলি যাবে নাকি জানি না, তবে 21 ইঞ্চি সেট আপটা রাহুলদার সেট আপটা কিন্তু রয়েছে, রাহুলদার সেট আপটা যাবে বলে জানতে পারছি। আর তো মোটামুটি চারটা বেস কিন্তু আনা হয়েছে, দেখতে পাচ্ছি 1 2 3 4টা। এটা 18 ইঞ্চি বেস, 18 ইঞ্চি স্পিকার লাগানো রয়েছে, তবে 2000 ওয়াটের স্পিকার আর Q1 speaker. Barman music Q1 ছাড়া অন্য কোনো সেট আপ স্পিকার ইউজ করে না, তোমরা ভালো করেই জানো। আর রাজেশ দা যেহেতু রয়েছে সেই কারণে মোটামুটি Q1-এর সেট আপ স্পিকারই সম্ভবত ইউজ করে, সম্ভবত না ইউজই করে। আর আমি বেশ কটা সেমিনারে তাপস দাকে বলতে দেখেছি যে একমাত্র তাপস দাই নাকি Q1-এর সমস্ত কিছু ইউজ করে, আর সমস্ত সেট ইউজ করে, টুকটাক থাকে। তাই বর্মনে মোটামুটি টোটাল ফুল Q1-এর স্পিকার থেকে শুরু করে মেশিন সমস্ত কিছু কিন্তু একদম Q1-এর থাকে। দেখতে পাচ্ছ চারটা বেস কিন্তু আনা হয়েছে। আর এদিকে কিন্তু মেশিন সেট আপগুলি রয়েছে অলরেডি, তোমরা জানো অডিও পালসের মেশিন, অডিও পালসের সমস্ত মেশিন কিন্তু এর ভেতরে রয়েছে। এর ভেতরে কিন্তু অডিও পালসের সমস্ত মেশিন রয়েছে, টুইটার আর এটা কিন্তু ডট বোর্ড, তোমরা ভালো করে জানো। এর ভিতরে কিন্তু ওম অডিওর সমস্ত ডিবা রয়েছে, তোমরা ভালো করেই জানো। Barman Music এর নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারো 7679451679, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো ভাড়ার জন্য। আর এখানে সমস্ত কিন্তু অডিও পালসের মেশিন রয়েছে, আর বেসে এবং মিটে অডিও পালসের সমস্ত মেশিন কিন্তু ইউজ করে, 2000 8000 মিলিয়ে ইউজ করে, তোমরা Barman Music জানো 21,000 সেট আপ। আর Barman Music জ্বালিয়ে এসছে দেখতে পাচ্ছ কিন্তু ওইদিকে দেখতে পাচ্ছ MCB 18 ইঞ্চি মিট, যেটা 21 ইঞ্চির সঙ্গে 18 ইঞ্চি বাজে, সেই মিটে জালি এসছে, কিন্তু জালিটা ছিল না একদিন, তো চারখানা জালি কিন্তু এসছে। আর বেসের জালি এখনও পর্যন্ত আসেনি, দেখতেই পাচ্ছ কিন্তু নতুন এসছে কিন্তু একদম বর্মন মিউজিকের। আর এখনও কিন্তু ভি মিট রয়েছে বর্মনের কাছে, দেখতে পাচ্ছ ভি মিট রয়েছে, আইগেরা ভি মিট 12 ইঞ্চি ভি মিট দেখতে পাচ্ছ এখনও কিন্তু রয়েছে। তবে স্পিকার লাগানো নেই, কারণ এগুলি বিক্রির জন্য রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলি টুইটার র্যাক এবং প্রেসার মিট সব লাগানো রয়েছে এর ভেতরে। আর তো চলো, আর এগুলি কিন্তু এখনও কিন্তু Barman Music রেখেছে, single bass single mid, two bass single mid. আর এদিকে কিন্তু টুইটার র্যাক সব রয়েছে কিন্তু, আর এই হাই ফাই সব রয়েছে কিন্তু এদিকে।
আর দেখতে পাচ্ছ Q1-এর সমস্ত কিন্তু কার্টুন রয়েছে, এগুলি দেখতে পাচ্ছ 21 ইঞ্চি যে বেসগুলি তার স্পিকার কিন্তু এর ভেতরে ছিল। 21 ইঞ্চি বেস কিন্তু Q1 কোম্পানির সাবসি দেখতে পাচ্ছ 21 215 Q1 215 212500 SUVC লেখা রয়েছে, প্রফেশনাল দেখতে পাচ্ছ কিন্তু লেখা রয়েছে। আর এদিকে সমস্ত স্পিকার কিন্তু রয়েছে, আর সব কিন্তু Q1, total কিন্তু Q1 কোম্পানির স্পিকার। আর এদিকে কিন্তু সবই রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি পরপর। আর এটা কিন্তু মেনলি গোডাউন তোমরা জানো। আর তাপসদা বেশ কয়েকদিন ধরে আসেনি, কারণ তাপসদা একটু অসুস্থ, আর তো সেই কারণে গোডাউনে আসেনি। তো টোটালটা কিন্তু বুলেট দাই দেখাশোনা করছে এখন, আর বুলেট দাই মেল ম্যানেজার এখন বর্তমান। আর বুলেট দার নাম্বারটা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে এবং তাপসদার নাম্বার ডেসক্রিপশানে থাকবে, নতুন ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। তো মোটামুটি সবই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর এদিকে একটা গোডাউন রয়েছে, এটা রাহুলদা রয়েছে এদিকে। বর্তমান দুপুরে প্রায় 3:30-4টা বাজতে যায়, সেই কারণে শুয়ে রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ Barman Music এর CA20 যে সেট আপটা, যেটা ছোটো মানে পুজোতে বেশি কম্পিটিশান না গিয়ে পুজোতে বাজে, তোমরা জানো। দেখতে পাচ্ছ CA20 রয়েছে এদিকে, আর এদিকে CA20 রয়েছে, এদিকে সব CA20 রয়েছে। আর স্টেবিলাইজার রয়েছে, আর এদিকে টুইটার র্যাকেট হাইসের দেখতে পাচ্ছ রয়েছে। আর ওই রয়েছে যে ট্রফিটা, ওই ট্রফিটা কিন্তু Barman Music যেটা কিন্তু দামোদরপুরে চণ্ডীপুরে পেয়েছিল। আর সবই তোমাদেরকে গোডাউনটা পুরো ঘুরিয়ে দেখালাম। আর মোটামুটি রাহুল দা মেন চালক, বাকি রমেনদা রয়েছে, আরও তিনখানা চালক রয়েছে। তো নতুন এসছে সেই কারণে জানি না দাদারা কে কে রয়েছে। তো টোটাল আর বুলেট দা এখন টোটাল ম্যানেজারই করে পাওয়ার মিউজিকের বুলেট জানো তোমরা ভালো করে। আর এটাই কিন্তু মেনলি গোডাউন, সবই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম একদিক থেকে। এদিকে চোঙ দেখতে পাচ্ছ, চোঙগুলি রয়েছে, ওদিকে স্পিকার সব রয়েছে দেখতে পাচ্ছ। আর এই স্পিকারগুলি সম্ভবত বিক্রি হবে। আর দেখতে পাচ্ছ ATI pro speaker রয়েছে, Q1-এর রয়েছে, সব Q1 সব দেখতে পাচ্ছ, 1500 ওয়াট। ওর এগুলি বিক্রি আছে, দাদারা এসছে কিনতে। আর এদিকে সব চোঙ রয়েছে দেখতে পাচ্ছ, এই টুইটার র্যাক সব রয়েছে পুরনো। আর এগুলি কিন্তু প্রেসার মিট রয়েছে দেখতে পাচ্ছ। তো সবই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।